হ্যালো আমার দুষ্টু প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনারা হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। বাবার বাড়ির সামনে এসে দাঁড়াতেই আমি অবাক। মা বাড়ির দরজার পানে চেয়ে আছেন, আমি তার সামনে দাঁড়াতেই জড়িয়ে ধরলেন, সালাম দেওয়ারও সুযোগ দিলেন না। মায়ের দুচোখ বেড়ে অশ্রু ঝরে পড়ছে। আচ্ছা, মায়েরা কি এমনি? সন্তানকে কাছে পেলে এরা কেন আনন্দে উৎফুল্লে কেঁদে উঠে? মায়েরা দুঃখে কাঁদে এমন নয়, মায়েরা অতি সুখেও কাঁদে। বাড়ির সবার সাথে প্রাথমিক সাক্ষাৎ করলাম। শুনেছি স্বামীর বাড়ি থেকে মেয়েরা বাবার বাড়ি আসলে সবার সাথে দেখা করে সালাম করতে হয়, না হয় লোকে যা তা বলে। তাই আমিও করলাম, সাথে আমার বরটাও ছিল। সবার সাথে খুব হাসি মুখেই কথা বললেন উনি। ওনার যত্নে কোনো ত্রুটি রাখছেন না মা। এটাকেই বোধহয় জামাই আদর বলে। নাস্তা শেষে বসে আছি বাড়ির উঠোনটায় গাছের ছায়ায়। অনেকেই আছে। আমার যেটা তো বোন রিনি, যার সাথে দেখি ওনার ভালোই জমে উঠেছে। বয়সে একটু ছোট আমার রিনি, দুজন একই সাথে পড়ালেখা করেছি। বোন কম বন্ধু বেশি সে। কি ব্যাপার শালি দুলা ভাইয়ের বেশ জমেছে দেখি। আমি তা যদি আর বলতি রিনি। কি আর বলবো, মনটা মলিন করে। ঝলছে নাকি রে রিনি? আমার ঝলবে কেন আমি? উনি দেখি মুচকি হাসছেন। দাঁড়ান, আপনার হাসা আমি বের করছি। এই যে আমি কিন্তু এখনও আমার শালার খোঁজ পাইনি। উনি ও হয়তো কোথাও গেছে। আমি তাইলল বলে এতক্ষণ লাগে আসতে। উনি তা আর বলতেন মনে হয় না সন্ধ্যার আগে বাসায় ফিরবে। আমি কেন? উনি শুনেছি ওর নাকি আজ কিসের একটা ম্যাচ আছে, ওটা খেলতে গেছে। আমি রান্নাঘরে মায়ের কাছে আসলাম। বাহ, ভালোই তো জামাইয়ের জন্য আয়োজন করছ দেখছি, আগে থেকে জানতে নাকি? আমি কাল রাতে বলেছিল জামাই। আম্মু কি বলছিল শুনি? বলল তোর নাকি মন খারাপ, তাই তোকে নিয়ে এখান থেকে ঘুরে যাবে। আম্মু আপনাদের সাথে কথা বলেছে, আমাকে একবার জানায়নি। আমি তুই জেনে কি করবি, আর তুই কি এখনো আগের মতো উল্টা পাল্টা বকিস শ্বশুর বাড়িতে? আম্মু বকলেও কি হয়েছে, যে পরিবারে বিয়ে দিয়েছ। আমি কেন, ওরা কি খারাপ? আম্মুর মনটা মলিন হয়ে। আম্মুর মনটা মলিন হওয়ার কথাই, কারণ যদি বাবা মা জানতে পারে বিয়ের পর তাদের মেয়ে জামাইয়ের বাড়িতে সুখে নেই, তাহলে তাদের জীবনটাই বৃথা মনে করেন তারা। আরে না, একদম পারফেক্ট, ঠিক তোমার মতো একটা শাশুড়ি পাইছি। আম্মুকে জড়িয়ে ধরে। আলহামদুলিল্লাহ। জানিস মা, প্রতিটি মাই চায় তার মেয়ে যেন ঠিক মতোই যেন একটা শাশুড়ি পায়। আম্মু ইমোশনালি।
হুম, ঠিক তোমার মতো আম্মু। মায়ের মতো শাশুড়ি পেয়েছিস, তাই মায়ের মতোই সেবা যত্ন করবি। আর শোন, শাশুড়ি কিন্তু মায়ের মতোই শাসন করবে, আবার ভালোবাসবে, তাই কখনো মন খারাপ করবি না আম্মু। ওকে মা, ডাল রান্না করছ? আমি। নাহ, কেন বলতো আম্মু? তোমার জামাইয়ের ডাল ছাড়া ভাত নামে না। আমি। কি ডাল খায় ও? আম্মু। মসুর ডাল। রিনির বড় ভাইয়ের সাথে দাঁড়িয়ে কথা বলছি। উনি আমাকে খুব পছন্দ করতেন, ভালোবাসতেন আমাকে। কয়েকবার জানিয়েছেনও, কিন্তু আমি না করে দিয়েছি। যদি ওনাকে নিষেধ না করতাম তাহলে আমার গল্পটা অন্যরকম হলেও হতো। সবসময় তাকে বড় ভাই মেনেছি। রুদ ভাইয়ের সাথে কথা বলার সময় একটু হেসেই কথা বলেছি। উনি নাকি নতুন প্রেমিকা জুড়িয়েছেন। খুব হাসি পেল ওনার কিছু কথা শুনে। উনি নাকি মেয়েটা খাতের আঙুলের উপর নাচায়। দুপুরে খেতে বসেছি। আমার বরটার মন খারাপ মনে হচ্ছে, কিন্তু কেন? খাওয়া শেষে রুমে আসলাম আমার। উনি আগে এসেই শুয়ে আছেন। ওনার বুকে শুয়ে বলে উঠলাম, কি গো, আমার রুমটা কেমন লাগল? হুম, ভালোই। উনি। শুধুই কি ভালো, মনটা খারাপ করে। তো আর কি? রাগের আভাস পেলাম তার কথায়। কি হয়েছে আপনার? আমি। ওনার বুক থেকে মাথাটা তুলে। কি হবে আমার, যা হওয়ার তোমার হয়েছে, মানুষদের সাথে খুব ভালো আছো। উনি অভিমানী গলায়। কোনো কথা না বলে হুট করেই ওনাকে একটা চুমু খেলাম ওনার গালে। দেখলাম কোনো পরিবর্তন নেই। এবার সোজা ঠোঁটের উপর হামলা করলাম। ভালো লাগল ওনাকে ছুঁয়ে। ইচ্ছে করছে মিশে যেতে। ভালোই তো রাগ ভাঙানোর রেসিপি শিখেছ দেখছি। উনি। হুম, আপনার থেকে শেখা। এখন বলুন রাগ করার কারণটা কি? হুহ, আমি অধিকারী ভাব নিয়ে। রুদের সাথে কিসের এত কথা, তাও এতটা হেসে। ও এখন বুঝলাম ওনার মুড অফ থাকার কাহিনী। আরে ভাইয়ের সাথে কথা বললে সমস্যা কি? আমি। ভাই তো ঠিক আছে, বাট সে তো পছন্দ করত তা নয়, আবার ভালোবাসত। উনি। তা ঠিক, কিন্তু আপনি জানলেন কি করে? আমি। জেনেছি আমি কোনো এক মাধ্যমে। উনি। বলুন বলুন। দেখো অনু, তুমি যদি কারো সাথে এমন করে কথা কিংবা মিশো তাহলে আমি সহ্য করতে পারি না। ওনার কথাটা আমাকে স্বস্তি দিচ্ছে, কারণ উনি আমায় ভালোবাসে বলেই এমনটা হয়। হুম, বুঝলাম, নেক্সট টাইম আর হবে না বলেই ওনাকে চুমু খেলাম। হুম, মনে থাকে যেন। উনি। হুম, থাকবে। এখন আমার চাই। আমি। কি? আপনাকে বলেই তার জামায় হাত দিলাম। তাই বলেই উনি আমাকে শুইয়ে দিয়ে ভালোবাসার পরশে জড়িয়ে দিলেন। ওনার প্রতিটা ছোঁয়ায় আমি নতুন করে ভালোবাসা খুঁজে পাই। ওনার প্রতিটি ছোঁয়া আমাকে নতুন কিছুর আভাস দেয়। ইচ্ছে করে ওনাতেই মিশে থাকি সবসময়। আফসুসটা কি আর হয়। বিকেলে অনেক ফিরার পরে শালা দুলাভাই যে বেরিয়েছে, ফিরে আসার কোনো খবর নেই। চোখে হারাই তাকে। একটুতেই মিস করি অনেক।
অল্প কয়দিনে অনেকটাই ভালোবেসে ফেলেছি তাকে। ওনারা বাড়ি ফিরতেই আমার চোখ তো চড়ক গাছ। একই কি অবস্থাটা কি করল তারা? চলবে। দুঃখিত লেট হওয়াতে। মন খারাপ ছিল তাই লিখতে একটু বেশি সময় লেগেছে। তবুও ভালো করে লিখতে পারিনি, তাই আজকের পর্বটা এতটা বেশি বড় করিনি। আর হ্যাঁ, গত পর্বে লাইক আর রিয়েক্ট কম পড়েছে। এমন কম রিয়েক্ট দেখলে লেখার ইচ্ছে থাকে না। যদি গল্পটা ভালো লাগে তাহলে বেশি বেশি শেয়ার করুন।